গত 4 বছর ধরে রাজ্য রাজনীতির সংঘাতের কেন্দ্রে নন্দীগ্রাম। 2021 সালে বিধানসভা নির্বাচনেই নন্দীগ্রামে শুভেন্দু মমতা দ্বৈরথ গোটা দেশে নজর কেড়েছিল। এরপরেও বারবার তৃণমূল বিজেপি সংঘাতে উত্তেজনা ছড়িয়েছে, রক্ত ঝরেছে দুপক্ষের। অথচ সেই নন্দীগ্রামে সমবায় নির্বাচনে নিচুতলায় তৃণমূল ও বিজেপির মধ্যে আসন বোঝাপড়ার এক উল্টো ছবি। দুই দল আসন ভাগাভাগি করায় ভোটই হচ্ছে না। নজিরবিহীন ঘটনা নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের দীনবন্ধুপুর সমবায় সমিতির নির্বাচনে। আগামী 5ই জানুয়ারি ওই সমবায় সমিতির নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু দুদল আসন ভাগাভাগি করে নেওয়ায় ভোট হচ্ছে না। 50টি আসনের মধ্যে তৃণমূল 32 আসন আর বিজেপি 18টিতে মনোনয়ন জমা করেছে। নন্দীগ্রাম ১ ব্লকের ভেকুটিয়া এবং মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জুড়ে দীনবন্ধুপুর সমবায় সমিতির এলাকা। 50টি আসনের জন্য দুদল মোট 62টি মনোনয়নপত্র জমা করেছিল। 12ই ডিসেম্বর মনোনয়ন প্রত্যাহারের দিন দেখা যায় দুদল 12টি আসনে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছে। কোনো আসনে তৃণমূল ও বিজেপি দুদলের প্রার্থী একত্রে নেই, ফলে কোনো আসনেই ভোটের প্রয়োজন হচ্ছে না। তৃণমূল এবং বিজেপি দুপক্ষই অবশ্য বলছে সমবায় নির্বাচনে কোনো রং হয় না।
এই সমবায় সমিতি একটা অরাজনৈতিক সংস্থা। এখানে তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি ডাইরেক্ট কোনো প্রতীক থাকে না। এলাকায় যারা সমবায়কে বাঁচানোর স্বার্থে যেসব সমবায়ীরা রয়েছেন, তারা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচন এড়ানোর জন্য তারা অংশগ্রহণ করেছেন।
সমবায়ের কোনো রং হয় না। সমবায়ীরা সমবায় বাঁচানোর স্বার্থে সমবায় নির্বাচন করতে গেলে আপনারা জানেন যে বিপুল পরিমাণ অর্থে নষ্ট হয়। সেই অর্থ নষ্টের পক্ষে সমবায়ীরা কখনো যেতে চায় না। এবং সম্প্রতি নির্বাচনগুলোতে যেভাবে তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বোম বন্দুক গুলি নিয়ে রাজনীতি করছে, সন্ত্রাস করছে, সেই জায়গায় সমবায়ীরা ভীত সন্ত্রস্ত। সেই জায়গায় লোকাল স্তরে পিছিয়ে এসে ভারতীয় জনতা পার্টির কোনো রকম কোনো নির্দেশ নেই, কোনো নির্দেশক্রমে ঘটেনি। লোকাল স্তরে সমবায়ীরা যুক্ত হয়ে এই জায়গায় আসন সমঝোতা বলুন না যাই বলুন, ওরাই করেছে।
তৃণমূল এবং বিজেপি নেতৃত্বের কথা শুনে অনেকেই কটাক্ষ করেছেন, তাহলে বাকি সমবায়গুলিতে নির্বাচন নিয়ে উত্তেজনা সৃষ্টি হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী, কুণাল ঘোষরা প্রতিক্রিয়া দিচ্ছেন কেন? তবে কি সবটাই লোক দেখানো? পূর্ব মেদিনীপুর থেকে শুভময় জানার রিপোর্ট, নিউজ টাইম।